এই বর্তমান সমাজে আপনি দেখবেন, আপনি যদি সফল না হতে পারেন, আপনাকে কেউ ভ্যালু দেবে না। আপনার সবচেয়ে আপন মানুষ যে, সে যদি সফল হয়ে যায় আপনাকে পর করে দিবে। আপনি যদি তার সাথে কথা বলতে চান, আপনাকে সময় বের করতে হবে, আপনাকে তার কাছে ওইভাবে উপস্থাপনা করে যেতে হবে। আগের মতো কথা বলতে পারবেন না, আগের মতো মন খুলে প্রকাশ করতে পারবেন না। আপনি যখন সফল হবেন তখন দেখবেন খুব অচেনা ব্যক্তিটাও আপনার খুব কাছের মানুষ হয়ে গেছে। তার জন্য আপনার জীবনের এক্সপিরিয়েন্সগুলোর সাথে আগে নিজে কথোপকথন করেন। আপনার উচ্ছ্বাস, আপনার আনন্দ, আপনার হতাশা সবকিছু বেড়ে আপনি নিজেকে গোছান। আপনি নিজে কিভাবে ভালো থাকতে পারবেন, নিজেকে নিজে কিভাবে এক্সপ্লেইন করতে পারবেন, আগে নিজেকে বুঝতে হবে। আপনি কখনো অন্যের উপর ডিপেন্ড করতে যাবেন না ভালো থাকা করা। আমরা মানুষরা এই ভুলটাই বেশিরভাগ করি, যখন আমরা নিজেদের ভালো থাকাটা অন্যের উপর ডিপেন্ড করে ফেলি, তখনই আমরা হতাশায় ভুগি। এই পৃথিবীতে সবাই একরকম, সবাই যে ধনী হবে, সবাই যে সফলতা পাবে তার তো কোনো গ্যারান্টি নেই। সফলতা ছাড়া কি মানুষ এই দুনিয়ায় বাঁচে না? আপনি পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গেলেন, আপনি একশো কোটি টাকার মালিক হয়ে গেলেন, আপনি লাখ লাখ টাকার মালিক হয়ে গেলেন, আরেকজন যদি লাখ লাখ টাকার মালিক না হয়, হাজার হাজার টাকার মালিক হয়ে কি সে জীবনযাপন করছে না? কি দরকার যদি লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়ে নিশ্চিন্তে ঘুমাতে না পারেন? ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, যারা ফেসবুকে কাজ করতেছেন, আগে ফেসবুকে দিয়ে একটা পোস্ট করে কে আপনার পোস্টে লাইক করেছে, কে আপনার পোস্টে হারিয়ে দিয়েছে, কে আপনার পোস্টে লাভ রিয়াক্ট দিয়েছে, কে কমেন্ট করেছে, এগুলো রিপ্লাই দিয়ে আপনাকে দেখে আপনি ঘুমোতে যেতেন। কিন্তু এখন যারা ফেসবুকে কাজ করতেছেন, ম্যাক্সিমাম লোক ভিডিও আপলোড করতেছেন, ভিডিও মেকিং করতেছেন, ভিডিও এডিট করতেছেন, এডিটিং করে যখন ফেসবুকে আপলোড করছেন, ভিডিওতে কেন ভিউ আসছে না, কেন আমার মনিটাইজেশন আসছে না, কেন আমার স্টার সেটআপ আসছে না, কেন আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে না, তার জন্য ঘুম হচ্ছে না। যখনই আপনি আপনার আশার আলোটা বড় পরিসরে দেখতে যাবেন, তখনই আপনার ঘুম হারাম হয়ে যাবে। স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখেন, কিন্তু স্বপ্ন দেখার জন্য পরিশ্রম করতে হবে। একটা কথা আছে যে আমি আমার জীবনে চলার পথে সবসময় সেটাকে ভ্যালু দিয়ে চলি, সেটা হচ্ছে কোনো কিছুর প্রতি আমি দ্বিতীয়বার আগ্রহ প্রকাশ করি না, যাতে করে আক্ষেপে পরিণত না হয়। আজ আমার একটা ভালো শার্ট নেই, আজ আমার একটা ভালো গেঞ্জি নেই, এটা নিয়ে আমি কখনো আফসোস করি না। আমার যেটা আছে আমি সেটা নিয়েই হ্যাপি থাকি। আমি যদি কোথাও ঘুরতে যাই, আমি যদি কোথাও কোনো অনুষ্ঠানে যাই, বন্ধু বান্ধবের সাথে কোথাও ঘুরতে বের হই, আমার যেটা আছে, যেটাকে আমার স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়, যেটা আমাকে পড়তে ভালো লাগে, যেটাকে আমি আরামবোধ মনে করি, সেটাই পরি। কোনটা পরলে আমার সবচেয়ে ভালো লাগবে, কোনটা পরলে আমার সবার থেকে আলাদা লাগবে, কেন আমার এই ভালো পোশাকটা নাই, এটা নিয়ে আমি কখনোই ডিজার্ভ করি না। আমি মনে করি একটা মানুষ মন থেকে হ্যাপি থাকতে পারলে টাকা পয়সা দিয়ে কি হবে, মনের শান্তিটাই তো বড় শান্তি।